আমি Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আজকে ইস্টবেঙ্গলের ম্যাচ ডার্বি, মানে বছরের দ্বিতীয় ডার্বি, মানে ফেব্রুয়ারি মাসের প্রথম এবং বছরের দ্বিতীয়, সাথে কলকাতার প্রথম। হ্যাঁ বন্ধুরা, কলকাতাতে আজকে এই প্রথম ডার্বি অনুষ্ঠিত হতে চলছে এবং এর আগের যে ডার্বিটা হয়েছিল ওটা উড়িষ্যাতে হয়েছিল কলিঙ্গ সুপার কাপের, আর এটা আইএসএলের ডার্বি। তো বন্ধুরা, আজকের খেলাতে আমাদের অনেক কিছুই নির্ভর করছে, জয় ছাড়া তো আমি অন্য কিছুই ভাবছি না। জানি কঠিন কঠিন, আজকে সব দিক দিয়ে যদি হিসাব হয় তাহলে মোহনবাগান সুপার জায়ান্ট এগিয়ে, কোনো মানে যদি লজিকে, ফুটবলের লজিকে যদি কথা বলি, ফুটবল অ্যানালাইসিস হোক বা ফুটবল ফলো করে আইএসএলের বা ইন্ডিয়ান ফুটবলের এই মুহূর্তে সব দিকে মোহনবাগান এগিয়ে, আমাদের কোনো দিক দিয়েই সুযোগ হয় না। কিন্তু তবুও বন্ধুরা, খেলার কথা তো বলা যায় না, খেলায় যে কোনো কিছু হতে পারে। আমাদের কোচ আশা ভরসা কার্লোস কুয়াদ্রাত স্যার, ওনার স্ট্র্যাটেজি শেষ কথা বলবে, জানি না উনি কী স্ট্র্যাটেজি নিয়ে আছে। কোচের ওপর আমরা কোনো কথাই বলবো না, কারণ কোচ আমাদেরকে যা দিয়েছে যেটা অন্য কেউ দিতে পারেনি, বিগত 12 বছরের খরা কাটিয়েছেন। এছাড়াও বন্ধুরা, আজকের খেলাটা এই জন্যই, এই কারণে ইম্পর্টেন্ট, কারণ আজ অবধি আমরা আইএসএল এর মঞ্চে মোহনবাগান মানে সুপার জায়ান্ট হোক বা ATKMB হোক বা যাই হোক, মানে ওদের তো অনেকগুলো নাম, মোহনবাগানের বিরুদ্ধে আমরা আইএসএল এর মঞ্চে জিতিনি। হ্যাঁ বন্ধুরা, আইএসএল এর মঞ্চে মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে আমরা এখনও অবধি জিতিনি। চাইবো যাতে আজকে যাতে সেই হিসাবটা যাতে পূর্ণ হয় এবং খেলাটা যাতে আমরা জিতি। আর সেকেন্ড কথা হচ্ছে, আজকের খেলা আমরা জিতলেই ডাইরেক্ট মানে প্লে অফ, মানে ডাইরেক্ট সুপার সিক্সে উঠে যাব এবং সরাসরি প্লে অফ কোয়ালিফাই। হ্যাঁ বন্ধুরা, প্লে অফে যাওয়ার সুযোগ আমাদের অনেকটাই বেশি থাকবে। তো বন্ধুরা, সব মিলিয়ে আমি তো জয় ছাড়া অন্য কিছুই ভাবছি না, চাইবো যাতে খেলাটা জিতেই শেষ করি, কারণ আজকে সিলভার জন্মদিনও, হ্যাপি বার্থডে ক্লেন্টন সিলভা, আমাদের পিলার, ঠিক আছে, ম্যাজিক আমাদের ভামোস বাজিল, এবং হ্যাপি বার্থডে ক্যাপ্টেন সিলভা। মানে আমাদের ইস্টবেঙ্গলের যদি মানে এখন এই মুহূর্তে বর্তমানে ইস্টবেঙ্গলের কোনো লয়াল কোনো প্লেয়ার, আগে যেমন একটা টাইমে অ্যালভিটো ডিকোনা ছিল, তারপরে একটা টাইমে রন্টি মার্টিন ছিল, মানে র্যান্টি মার্টিনস, ঠিক আছে, তারপরে ইউসুফ ইয়াকুবু, ঠিক আছে, এরা সব ছিল একটা টাইমে, যেরকম লয়াল ছেত্রী, সেরকম গোল মেশিন যদি কেউ হয় সেটা ওয়ান অ্যান্ড অনলি সিলভা, ঠিক আছে, ক্যাপ্টেন সিলভা, ক্লেন্টন সিলভা। তো সিলভাকে জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা। এবং তার সাথে এটা বলতে চাই যে আজকে আমাদের সৌভিকদা নেই, বোরাও নেই এবং খাবড়াদাও নেই, তিনটে মানে ভালো প্লেয়ার, এক্সপিরিয়েন্স প্লেয়ার, এবং যারা ডার্বিটার প্রেশারটা নিতে পারে এবং ডার্বিটা বোঝে, তো সেরকম তিনটে আমাদের ভালো প্লেয়ার নেই আজকে। সৌভিকদা নেই, এটা তো আমার খুবই আফসোস লাগছে। সৌভিকদা থাকলে আমাদের ইস্টবেঙ্গলের অনেকটাই কাজ হতো এবং অনেক ইস্টবেঙ্গল সমর্থক এটাতে হ্যাপি না, যেহেতু আজকে সৌভিকদা নেই। তো বন্ধুরা, আশা করব যে কুয়াদাস স্যার নিশ্চয়ই এর ব্যাকআপ ঠিক উনি রেখে দিয়েছেন। এদিক দিয়ে আমাদের নিশু কুমার আছে, মান্দার রাও দেসাই আছে, এই পাশ থেকে আমাদের হিজাজি মাহের আছে, পার্দো আছে, ঠিক আছে, মাঝে সোল ক্রেসপো। যদি আমাদের আজকে খেলাটা জিতি তাহলে ক্রেসপোকে ভালো খেলতে হবে, এটা আমার হিসাবে বন্ধুরা আমি বলে দিলাম। যদি ইস্টবেঙ্গলকে আজকে ম্যাচটা জিততে হয়, উইন হতে হয়, তাহলে ক্রেসপোকে আজকে পুরো একা, বোরা যেহেতু নেই, বোরার কাজটা ক্রেসপোকেও খানিকটা করতে হবে। তার সাথে তো বিষ্ণু আজকে যদি একটু বল ছেড়ে খেলে, মানে নিজে গোল না করে যদি গোল করার, মানে গোল করানোর, যেটা ওকে বলে অ্যাসিস্ট, যে কোনো ফুটবলারের মানে সবার স্বপ্ন থাকে যে গোল করব ঠিকই, কিন্তু গোল করানো কিন্তু একটা বিশাল বড় মানে ফুটবলারদের কাছে ক্রেডিট এবং আমি মনে করি একটা ভালো অ্যাচিভমেন্ট। তো বিষ্ণু যদি আজকে গোল করানোর জন্য খেলে তো আমার কাছে এটাও মানে বেটার হবে যদি বিষ্ণু গোল করানোর জন্য খেলে। শুধু গোল করব না, নিজে গোল করব অবশ্যই, তার সাথে গোল করাবো সুযোগ পেলে। যে আছে আজকে মাহেশও আছে, নাওরেম মাহেশ আছে, এই পাশ থেকে নান্দা। আর ডার্বিতে সবসময় নান্দা একটা আলাদা ফেভারিট থাকে। প্রত্যেকটা ডার্বি আপনারা দেখেছেন যে লাস্ট কলিঙ্গর ডার্বি হোক কি আমাদের ডুরান্ডের ডার্বি হোক, যেদিন পেত্রাতোস গোল করে ওদের জেতালো, মানে মাচাদের যেদিন পেত্রাতোস গোল করে সেদিনও নান্দা ওভারঅল খুব একটা খারাপ ছিল না, গোলটা পায়নি ঠিকই, আনলাকি ছিল, গোলটা পেলে তো আমরা ম্যাচটা জিতেই যেতাম। আর সেদিনকে ইস্টবেঙ্গল বহুত পরিমাণে অ্যাটাক করেছিল লাস্টে, যেটা নান্দা আর সিলভা দুজনেই করেছিল, কিন্তু গোল পায়নি। এছাড়া এর আগের ডার্বি যেটা হয়েছিল ডুরান্ডে গ্রুপ লিগের, সেটাতেও নান্দা ভালো খেলেছিল। তো নান্দার দিয়ে একটা আলাদা এক্সপেকটেশন থাকছেই এবং নান্দা জানি ভালো খেলবেও, আমি তো জানি নান্দা অবশ্যই আজকেও ভালো খেলবে, কারণ ডার্বিতে প্রত্যেকটা প্লেয়ার, ডার্বি একটা এমন খেলা মানে মোহনবাগান এগিয়ে থাকলেও কেউ এগিয়ে থাকে না, 50-50 ম্যাচ। আমার হিসাবে আমি জানি মোহনবাগান এগিয়ে, কারণ ওদের ফুল টিম আছে, ওদের যে কটা প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ার লাস্ট 10 দিন টাইম পেয়েছে প্র্যাকটিস করার, এবং তারা নিজেদের মধ্যে যে একটা কেমিস্ট্রি বা বোঝাপড়া সেটা করারও একটা সময় বা সুযোগ পেয়েছে। কিন্তু সেই তুলনায় আমাদের টিমকে লাগাতার খেলে যেতে হয়েছে, লাগাতার খেলাধুলা, এবং তারপরে এত সুন্দর সেলিব্রেশন সুপার কাপ জয়ের, তো তারপরেই আবার দুম করে একটা ডার্বি। তো যাই হোক বন্ধুরা, আমরা বিশ্বাস রাখছি আমি খেলাটা ইস্টবেঙ্গল জিতেই শেষ করবে ওভারঅল, কারণ জয় ছাড়া আমাদের কাছে কোনো রাস্তা নেই। এর আগে আমরা কোনোদিন আইএসএল এর মঞ্চে ওদের বিরুদ্ধে আমরা জিতিনি, এছাড়াও আইএসএল এর মঞ্চে তো জিতিনি, এছাড়াও আজকে যদি আমরা জিতি ডাইরেক্ট সুপার সিক্সে যাওয়ার আমাদের সুযোগ, সুপার সিক্স। হ্যাঁ বন্ধুরা, মানে এটা আমার কাছে অন্তত স্বপ্ন যে আইএসএল অন্তত একটা প্লে অফ আমরা খেলবো। এত বছর ধরে আমরা আইএসএল খেলছি, এখনও অবধি কোনো কোচের আন্ডারেই আমরা সেটা পারিনি। যদিও কার্লোস কুয়াদ্রাত আমাদের আশা ভরসা বিশ্বাস আমাদেরকে সেই ভরসা এবং সেই সুযোগ দিয়েছে, সাথে আমাদের ক্লাব চ্যাম্পিয়ন লিগ খেলছে, এটা তো একটা ভালো ব্যাপার। সাথে বিদেশি প্লেয়ারও ভালো ভালো বিদেশি প্লেয়ারও সাইন হয়ে গেছে। পরের ডার্বি যেটা পরের মাসে হবে, মার্চ মাসে, যেটা আমরা অর্গানাইজ করব, সেটাতে অবশ্যই মানে পরের বিদেশি, মানে যেই বিদেশিগুলো এখন সাইন হলো সেগুলো তারা অবশ্যই থাকবে। হ্যাঁ, ভারতীয় দেশি প্লেয়ার ইস্টবেঙ্গলে আমি তো নিখিল পূজারিটা হলে খুবই ভালো হতো। আমি সানা এবং হিতেশের কথা বলবো না, কিন্তু নিখিল পূজারি যেহেতু আমাদের কলকাতার ফুটবলের ইয়েটা জানে, মানে আবেগটা জানে এবং কলকাতা ফুটবলের যে ধরনটা সেটা নিখিল পূজারি জানে, সেই জন্য নিখিল পূজারি যদি আসতো আমাদের ক্লাবের অনেকটাই সুবিধা হতো। যাক হয়নি সেটা অন্য ব্যাপার। কার্লোস কুয়াদ্রাস স্যার নিশ্চয়ই প্লেয়ার, যেই প্লেয়ারগুলো বিদেশি এনেছেন তারা অবশ্যই হিট হবেন। এছাড়াও আমাদের যেটা আজকে আরেকটা ব্যাপার, কাদাপাড়াতে যাতে আমরা জিতি বা হারি যাই হোক, আমাদের ওপর যাতে কোনো হ্যারাসমেন্ট না হয়, এটা আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো মোহনবাগানি, যদি একজন মোহনবাগানি সমর্থকও দেখে, তো তাদের মাধ্যমে আমি রাখবো, তারা যাতে এই ব্যাপারটা তাদের সমর্থকদের আশ্বস্ত করতে পারে, যেই জিতুক যেই হারুক, কোনো সমর্থক যাতে নিগৃহীত না হয়, আক্রান্ত না হয়। কারণ একটা নির্দিষ্ট জায়গাতে প্রত্যেকবার আমরা ইস্টবেঙ্গল সমর্থকরা আক্রান্ত হই। আমি নিজেও অনেকবার আক্রান্ত করার চেষ্টা করেছে কিন্তু পারেনি, যাই হোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই বিষয়টা যাতে না হয়। আর আজকে টিকিটের দামও মানে এটিকে মানে গোয়েঙ্কা অনেক বেশি রেখেছে, এত বেশি পরিমাণে রেখেছে যেতে মোহনবাগান যারা অনেক সমর্থক আছে, যারা দূর থেকে আসে, মেদিনীপুর থেকে বা খড়গপুর থেকে, তারাও অনেকে আজকে আসতে পারেনি, যেহেতু টিকিটের দামটা অনেকটাই হাই রেখেছে। আমাদের ডার্বির অর্গানাইজ না, যদিও মোহনবাগানের অর্গানাইজের এটা ডার্বি হচ্ছে, তাদেরই অর্গানাইজ। তারা তো আগের খেলাগুলোতে লোক ফ্রিতে বিরিয়ানি খাইয়ে জার্সি দিয়ে তারা লোক এতদিন এনেছে, যদিও আজকে তারা মনে হয় না সেটা করবে। আজকে তাদের সমর্থকরা আসবে, কারণ কলকাতার মানুষ কলকাতার ফুটবলে আবেগে আছে ডার্বি, ওদেরও যারা সমর্থক আছে তারা অবশ্যই মাঠে আসবে। টিকিটের দাম অনেক হাই, C2-তে প্রত্যেক দিন খেলা দেখি 500 টাকা, সেটার দাম 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা দাম বলছে এরকম টিকিটের, যার জন্য আমাদের অন্য সাইডে খেলা দেখতে হবে। তো এইটা একটা ব্যাপার যে এরমভাবে তারা ডার্বির টাকা এরমভাবে তারা ডার্বির টাকা উসুল করবে, যেটা একদমই সঠিক না আমার হিসাবে। যেটা নিরীহ সমর্থকদের দিয়ে ডাইরেক্ট মানে তার টাকা তুলে নিয়ে নিচ্ছে, মানে একটা ডার্বিতেই করাবে 1 কোটি 1.5 কোটি টাকার বিজনেস করে নেবে, এরকম একটা হিসাব। যাই হোক, আমাদের ডার্বিও পরে আছে, আমাদের ডার্বিতে কী হবে জানি না, কিন্তু ওরা যেটা করলো সেটা খুবই খারাপ কাজ করলো, এরকম করাটা উচিত না। এবং খেলার রেজাল্ট যাই হোক, কোনো সমর্থক যাতে আক্রান্ত না হয় এবং সবাই যাতে সুষ্ঠুভাবে খেলা দেখে বাড়ি ফেরে, সেটা আমাদেরই হোক বা ওদেরই হোক, যে কোনো সমর্থক, কারণ সব সমর্থকরা জীবনের লাইফের অনেক মানে কাজ বাজ করে অনেক মানে রিল্যাক্সেশনের জন্য মাঠে আসে, খেলা দেখে এবং একটা আলাদা সুখ, আলাদা দুনিয়া, আলাদা আয়ামের অনুভব করে। তো আমার Nil Adhikary Loku YouTube পেজের ভিডিও যারা দেখেন তাদেরকে আরেকবার জানাই সকলকে ধন্যবাদ। আপনারা আরও বেশি পরিমাণে আমার ভিডিওগুলো দেখবেন এবং Nil Adhikary Loku ইউটিউব পেজের ভিডিওগুলো শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই Nil Adhikary Loku ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি যদি আমার ডার্বি প্রেডিকশান বলি, তো আমি আমার হিসাবে বলবো 2-1, মানে দুটো আমরা ওরা একটা। ওদের হয়তো পেট্টাটস গোল দিলেও একটা দিতে পারে। তো পেট্টাটসের থেকে আমাদের অ্যালার্ট থাকতে হবে। মোহাম্মদ রাকিব এবং মান্দার রাও দেসাই, নিশু, এদের প্রত্যেককেই মানে আজকে ইজাজি, এদের প্রত্যেককেই আজকে একটা আলাদা খেলা খেলতে হবে। কারণ যেহেতু আমরা এখনও অবধি আইএসএলের মঞ্চে জিতিনি, আজকের খেলাটা আমরা যদি জিতি, যেরকম সেলিব্রেশন সুপার কাপ জিতে হয়েছিল সেরকমই সেলিব্রেশনেরও মানে প্রাপ্য যদি আমরা জিতি, তো দলের থেকে আমরা জয় আশা করব। ধন্যবাদ বন্ধুরা, জয় ইস্ট বেঙ্গল। আর যারা Nil Adhikary Loku ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেলটাও টিপে দেবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা, জয় ইস্ট বেঙ্গল।